হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। সকালের নাস্তা তৈরি হয়ে গেছে, আলু পরোটা নিয়ে নিয়েছি। তারপর এখানে আবার নিয়েছি আমি পটলের তরকারি, পটলের তরকারি নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আপু ডাল ভাজি নিয়ে আসছে, ডাল ভাজি নিয়েছি। আর এখানে হয়েছে কালিয়া, যেটাকে আমরা কালা ভুনা বলে থাকি, দেখতে পাচ্ছেন। এখন এটা নাস্তা করতে। আর এখানে নিয়ে নিয়েছি আমের শরবত, স্পেশাল আমের শরবত নিয়ে নিয়েছি। যেহেতু গরমের সময়, তাহলে আমের শরবত অবশ্যই দরকার। হঠাৎ কারেন্ট চলে গেছে, তাহলে এখন এসবই খেতে হবে, আমার মেডিসিন নিতে হবে। তো খেয়ে নেই, খেয়ে দিয়ে মেডিসিন নেব। আর সব খাবারটাই খুব টেস্টি হয়েছে, অনেক টেস্টি। আমি যেহেতু খেয়েছি আরও খাচ্ছি, অনেক টেস্টি। এই ভাজিগুলো অনেক টেস্টি। তারপর আম্মু যে পটল তরকারি রান্না করেছে এটাও টেস্টি, কালিয়া রান্না করেছে এটাও টেস্টি, অনেক মজা। আর আলু পরোটা তো কথাই নেই, আলু পরোটা অনেক মজা। আর এখানে শরবত তো অনেকই আমি। তো আমার চ্যানেলটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।